নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAB News Bangla. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে নতুন একটা প্রতিবেদন নিয়ে। নির্বাচনে জেতার পর আবির খেলা, মিষ্টি খাওয়া এগুলো কর্মীরা করে থাকেন, লাড্ডু বিলি সব গোটা দেশ জুড়ে হয়ে থাকে, কিন্তু সেটা নিজেদের মধ্যেই বেশিরভাগ হয়ে থাকে। সাধারণত আহ বিরোধী পক্ষে যারা থাকেন তাদের প্রতি সৌজন্য দেখিয়ে কখনো মিষ্টি পাঠানো হয় না, এটাই রেওয়াজ। পরাজিত হওয়ার পর তো নয় বিশেষ করে। কিন্তু kalyanchaubey আজকে মানিকতলা কেন্দ্রে তেষট্টি হাজার ভোটে পরাজিত হয়েছেন এবং kunalghosh আগেই বলেছিলেন যে উনি যত ভোটে পরাজিত হবেন ততগুলো মিষ্টির হাঁড়ি পাঠাবো। তো তেষট্টি হাজার ভোটে হারার পর আজকে তেষট্টিটা রসগোল্লা দিয়ে ওই হাঁড়িটা বানিয়ে কল্যাণ চৌবের যে ফ্ল্যাটে থাকেন, যে সোসাইটিতে থাকেন, সেখানে পাঠিয়ে দিয়েছেন kunalghosh এবং তার দূত হয়ে দুজন কর্মী ওই রসগোল্লার হাঁড়ি নিয়ে গেছিলেন কল্যাণ চৌবেকে দেওয়ার জন্য। তো সেখানে কল্যাণ চৌবের ঘর অব্দি পৌঁছতে পারেননি, সিকিউরিটিরা তাকে হয়তো যেতে দেয়নি সেখানে। তো সেখানে সেই ফ্ল্যাটের যিনি দায়িত্বে ছিলেন নিচে, তার কাছে দিয়ে আসেন এবং বলেন যে kalyanchaubey তেষট্টি হাজার ভোটে suptipandey র কাছে হেরেছেন, সুতরাং সেই জন্য তাকে আমরা এই মিষ্টি দিয়ে অভিনন্দন জানিয়ে গেলাম। এইটা আজকে করেছেন। এখন একে কি বলবেন? অসভ্যতা বলবেন, সৌজন্য বলবেন, নাকি ছ্যাবলামি বলবেন, এগুলো আপনারা বলবেন। তবে kunalghosh এটা করেছেন, উনি করতে পারেন, অনেক কিছু করতে পারেন। তবে কল্যাণ চৌবেকে এবার ভাবতে অনুরোধ করবো, দেখুন আপনি কার সঙ্গে সৌজন্য করার জন্য ফোন করেছিলেন। দেখুন আগে ভিডিওটা শুনুন, kunalghosh কি বলছে সেটা শুনুন। ইমেজ বেঙ্গলের সৌজন্যে আমরা ভিডিওটা পেয়েছি, আপনাদের দেখাচ্ছি, বলেও দিলাম, লিখেও দিয়েছি কার্ডশিটে। এবার আপনি দেখে নিন কি বলেছেন আহ kunalghosh, তারপরে আসছি দু একটা কথা শুনুন।
আমরা এর মধ্যে এর মধ্যে তেষট্টি খানা রসগোল্লা আছে, তেষট্টি হাজারের জন্য মানিকতলা বিধানসভা উপনির্বাচনে তেষট্টি হাজার ভোটে প্রায় suptipandey তৃণমূল congress এর প্রার্থী জিতেছেন এবং kalyanchaubey হেরেছেন, যাবতীয় কুৎসা করেছেন, মিথ্যা অভিযোগ করেছেন, করে হেরেছেন। আমরা শুধু শুধু আনন্দ করব, তাই এর মধ্যে তেষট্টিটা রসগোল্লা আছে, আমরা এটা কল্যাণবাবুর বাড়িতে পাঠিয়ে দিই।
বাইরে আসুন না, বাইরে এসে মিষ্টিটা নিয়ে নিন একটু, আমরা দিয়ে তাহলে চলে যাই মিষ্টিটা।
হ্যাঁ, মিষ্টিটা দিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আসুন না,
অন্য কোনো ব্যাপার নেই, জাস্ট মিষ্টিটা দেবো আর চলে যাবো।
তুই ভিডিও করছিস তো?
উনি এআইএফ এর চেয়ারম্যান তো,
এটা ওনার জন্য মিষ্টি পাঠিয়েছে তৃণমূলের তরফ থেকে, আমরা দিয়ে গেলাম আপনাকে, অবশ্যই দেবেন, ওনাকে বলবেন যে
আমরা দিয়ে গেলাম আপনার মিষ্টিটা। ওনাকে বলবেন উনি উনি তেষট্টি হাজার ভোটে হেরেছেন suptipandey র কাছে, তাই তেষট্টি খানা মিষ্টি ওনাকে পৌঁছে দিলাম।
মিষ্টি আমরা দিয়ে
ধন্যবাদ। আসছি আসছি।
আমরা এর মধ্যে।
কথাগুলো শুনতে পেলেন তো? উনি তেষট্টি হাজার ভোটে হেরেছেন সুপ্তি পান্ডের কাছে, তাই ওনাকে এগুলো আমরা দিয়ে গেলাম তেষট্টিটা রসগোল্লার হাঁড়ি। আর ভিডিও করছিস তো? তা সৌজন্য দেখিয়ে যদি মিষ্টি পাঠাবেন সত্যি সত্যি কাউকে অভিনন্দন জানাবার জন্য, শুভেচ্ছা জানাবার জন্য, ভোটে লড়াই করবার জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে ভিডিও করতে হবে কেন? মানুষকে দেখাতে হবে কেন? এই জন্যই বলছি এগুলো নাটক, ছ্যাবলামি, এছাড়া আর কিছু না। আমি সকালের প্রতিবেদনে কিন্তু বলেছি bjp র kalyanchaubey কেন সৌজন্য করতে গেছিলেন কুণাল ঘোষের সঙ্গে, কেন তাকে ফোন করতে গেছিলেন, bjp র দোষ ত্রুটি সবকিছু বলেছি। কিন্তু এই এই যেটা করা হলো এটা কিন্তু অত্যন্ত বাড়াবাড়ি, নোংরামি, আর কিছু না, নোংরামি। এই ধরনের ঘটনা আমরা লোকসভা নির্বাচনের সময় ঘটতে দেখেছি। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের যিনি bjp প্রার্থী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবি অসীম সরকার, তিনি ভোট প্রচারে বিভিন্ন জায়গায় গান গেয়েছিলেন। গান গেয়ে তিনি সঙ্গীত শিল্পী, তিনি বিভিন্ন জায়গায় গানে গানে প্রচার করেছিলেন। তো নির্বাচনের রেজাল্ট বেরোবার পর ওই গণনা কেন্দ্রে বসে বসেই তাকে বলা হয়েছিল আপনি গান শোনান, গান শোনাতে হবে। তখন বললেন যে আমি এখন কি গান শোনাবো, কারণ ভোট প্রচারে গান গেয়েছিলাম, মানুষকে শুনিয়েছিলাম, বোঝাবার চেষ্টা করেছিলাম, আমাদের পক্ষে। বলছে না, আপনি এখন হেরে গেছেন, হেরেও গান শোনান, কেমন শোনান, গান শোনান। তিনি তখন একটা গানের প্রচলিত গানের দুটো লাইন গেয়ে শুনিয়েছিলেন। কাজেই বলছি যে এই ধরনের আহ আচরণ করে থাকেন প্রায়ই। আর kunalghosh তো অনেক কিছুই করতে পারেন, তাকে নিয়ে আর কি বিশেষ বলবো। শুধু একটা কথাই বলবো, সেটা হচ্ছে এই যে ভোট কিন্তু আগামী দিনে আরো হবে, গোটা দেশেই হবে। এবং এই যে এই নির্বাচনেও যে বারো জন মহামান্য প্রার্থী পরাজিত হয়েছেন গত লোকসভা নির্বাচনে, bjp বারোটা আসন পেয়েছেন, যে বারো জন পরাজিত হয়েছেন তাদের বাড়িতেও যদি এরকম গুনে গুনে রসগোল্লা পাঠিয়ে দেওয়া হয় এবং বলা হয় যে আপনারা তো নরেন্দ্র মোদীর কাছে, bjp র কাছে এত ভোটে পরাজিত হয়েছেন, আপনাদের মিষ্টি দিয়ে গেলাম, এগুলো খাবেন সবাইকে নিয়ে, হ্যাঁ ভিডিও করছিস তো, খুব ভালো লাগবে তো। রাজনৈতিক সৌজন্য বলে কিছু নেই? নেই। কার কাছে আশা করব? প্রিয় দর্শক, আপনারা বলবেন আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। আর এটাকে কি বলবেন এক কথায় আপনারা comment বক্সে জানাবেন তো, আপনাদের কি মত শুধু একটা শব্দে জানাবেন। এই যে যে কাণ্ডটা ঘটালেন আজকে, বলবেন।